আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভারত টেস্টের আগে চিদাম্বরমের রানের টোটকা, এই ক্যাপশনে যে ভিডিওটি পোস্ট করেছিলাম অনেকগুলো ভিউ আসেনি বা দেখার প্রয়োজনও মনে করিনি হয়তো অনেকে, কিন্তু এই ভিডিওতে যে বিষয়ে সবচেয়ে বেশি কথাটা বলেছিলাম, সবচেয়ে বেশি সময় ধরে যে বিষয়টি বলেছিলাম সেটি হচ্ছে রবিচন্দ্র আশ্বিন। এই স্টেডিয়ামে রবিচন্দ্র আশ্বিন বলে এবং ব্যাটে সব দিক দিয়ে কিন্তু সে ভালো করে থাকে, এটি কিন্তু আগেই বলেছিলাম, সেটি হয়েছে এই টেস্টে এসে প্রথম দিন শেষে শুরুতেই বাংলাদেশ যেভাবে বল শুরু করেছিল, টসে জিতে ফিল্ডিং নেওয়াটা সেটি কিন্তু অসাধারণ একটি সিদ্ধান্ত ছিল। আর সেই হিসাবে কিন্তু আমাদের পেসাররা ভালো করেছে। পেসাররা বলতে পেসার হাসান মাহমুদ 4টি উইকেট নিয়েছে এবং বলা যায় ভারতের যে টপ অর্ডার সেটিকে ভেঙে দিয়েছিল। 144 রানে 6 উইকেট পড়ে যায়, আর তার আগে কিন্তু 96 রানে সম্ভবত 4 উইকেট পড়ে যায়। সেই হিসেবে ভারত অনেকটা ব্যাকফুট থেকে কিন্তু কামব্যাক করেছে এবং সেটি সেরা কামব্যাকই হয়েছে বলা যায়। শেষ দিকে সপ্তম উইকেট জুটিতে রবিচন্দ্র আশ্বিন এবং রবীন্দ্র জাদেজা দুজন মিলে কিন্তু 195 রানে একটি জুটি গড়েছে এবং দিন শেষে যেখানে 144 রানে 6 উইকেট ছিল, ভারত 6 উইকেটেই 339 রানে দিন শেষ করেছে। সকালবেলা যে বাংলাদেশ ধনী ছিল সেই বাংলাদেশ বিকেলে এসে কিন্তু গরিব হয়ে গেল। যে প্রেডিকশনই দিয়েছিলাম সেই হিসাবে কিন্তু তার সাথে রবিচন্দ্র আশ্বিনের সাথে রবীন্দ্র জাদেজাও সে কিন্তু 86 রানে একটি অপরাজিত ইনিংস খেলেছে। আর সব দিক বিবেচনা করলে ভারত দিন শেষে ভারত কিন্তু এগিয়ে রয়েছে। তবে এই স্টেডিয়ামে আরেকটি বিশেষত্ব বলা যায়, কারণ হচ্ছে এই স্টেডিয়ামে বড় বড় যে ইনিংসগুলো, দলীয় ইনিংসগুলো, সেগুলো কিন্তু দ্বিতীয় ইনিংসে হয়েছে, ম্যাচের দ্বিতীয় ইনিংসে। আর বাংলাদেশের টেস্টের ইনিংসে যে সর্বোচ্চ দলীয় ইনিংসগুলো, সে বড় 5টি ইনিংসের মধ্যে 4টে ইনিংসে কিন্তু বাংলাদেশ খেলেছে ম্যাচের দ্বিতীয় ইনিংসে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বাংলাদেশের সেরা যে রানের ইনিংসগুলো সেগুলো কিন্তু ঘরের বাইরের মাঠে, অর্থাৎ সফরকারী হিসেবে বাংলাদেশ ভালো খেলেছে। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে 565 রানে যে ইনিংসটি বাংলাদেশ খেলেছিল সেটি কিন্তু কদিন আগেই হয়েছে, সেটি বাংলাদেশের তৃতীয় দলীয় সর্বোচ্চ রানের ইনিংস, যেটিতে বাংলাদেশ জয় পেয়েছিল। সে যাই হোক, ভারত ব্যাকফুটে পড়েছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশ ব্যাকফুটে পড়েছে। আর সব মিলিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে প্রথম দিনে, তবে সবকিছু শেষ হয়ে যায়নি। বাংলাদেশের হাতে এখনো ভালো কিছু করার সুযোগটি রয়েছে, যদি বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এসে ভালো একটি জবাব দিতে পারে এবং এই যে 6 উইকেট ভারতের পড়ে গিয়েছে, এখান থেকে আর বড় কিছু করতে না দিয়ে, যাতে বাংলাদেশ ব্যাটিং করতে আসলে বিপদে পড়লেও সেটিকে বড় বিপদ পর্যন্ত নিয়ে যেতে না পারে। আশা করি বাংলাদেশ ভালো খেলবে।